অকাল বৃষ্টিতে জেরবার রাজ্যবাসী। সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, সঙ্গে কোথাও কোথাও আবার শিলাবৃষ্টি। আবহাওয়া দপ্তর জানালো, আগামী 1 থেকে 2 ঘন্টার মধ্যে ঝেঁপে বৃষ্টি নামবে কলকাতা ও হাওড়া, দুই 24 পরগনা জেলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির জেরে ইতিমধ্যেই দক্ষিণবঙ্গে জারি করা হয়েছে কমলা হলুদ সতর্কবার্তা। আজ বৃষ্টি হবে বাঁকুড়া এবং বর্ধমানে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে তেলেঙ্গানা পর্যন্ত অক্ষরেখা রয়েছে। এর জেরে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে বঙ্গোপসাগর থেকে। এর ফলে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তার আগে পরিস্থিতি বদলের কোনো পূর্বাভাস নেই, এমনটি জানিয়েছেন আবহাওয়াবিদরা। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। শুধু বৃষ্টি নয়, সাথে দোসরপাত হতে পারে দমকা ঝড়ো হাওয়া। কোথাও 30 থেকে 40 কিলোমিটার, আবার কোথাও ঘন্টায় 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। আজ দিনভর বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলিতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় হাওয়া বইতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি আজ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সামান্য বৃষ্টি কমতে পারে। শুক্রবার ভিজবে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ। শনি ও রবিবারে ফের কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে আবহাওয়া পরিবর্তন হতে পারে, এমনটি জানিয়েছেন।